বর্তমান সময়ে বাংলাদেশের মতনই এবার ভারতবর্ষের বুকে আলু নিয়ে প্রতিবাদ শুরু হয়ে পড়েছে টিএমসি সরকারের বিরুদ্ধে। বর্ধমান জেলার জামালপুকুর ইউনিটে এক বা একাধিক কোল্ড স্টোরের আলু চাষিরা এই অবস্থায় চাষি ভাইরা যে ব্যাপক পরিমাণে ক্ষতির মুখে রয়েছে, আলুর দাম এখনও ছাড়ছে না সরকার, সেই বিষয়ে ন্যায্য মূল্য গ্রহণ করার পরেও কিন্তু কোনো প্রকার ব্যবস্থা করছে না। সেই বিষয়ে কিন্তু পথে নেমেছেন বর্ধমান জেলার জামালপুকুর ইউনিটের এক বা একাধিক কোল্ড স্টোরের আলু ব্যবসায়িকরা এবং চাষি ভাইয়েরা।
উঠল, উনি বিধানসভায় বিল পাস করে 450 টাকা আলুর দাম বেঁধে দিলেন, কিন্তু আলু ওঠা স্টোর লোডিং পর্যন্ত 500 টাকা পর্যন্ত লোড হয়েছে। আর এখন আমরা কি দেখছি, চাষিরা কাঁদছে 250 টাকা বস্তা। আর উনি কি করছেন, এই সরকার বিভিন্ন অনুদানের মধ্যে দিয়ে এই চাষিদের পেটে লাথি মারছেন। উনি দেখতে পাচ্ছেন না আজকে চাষিরা কিভাবে রাস্তায় পড়ে পড়ে খাচ্ছে, আলুর দাম নেই, সামনে পুজো আসছে, একটা কৃষক এই আলুটা বেচে আগামী দিন কিভাবে তার বাচ্চাটা পুজোর জামা কাপড় কিনবে সেই সব চিন্তা করে। আজকে উনি, আমরা বলি না মোদি জিনিস কি, আজকে জিনিসপত্রের কিভাবে মূল্য বৃদ্ধি, তেলের দাম আকাশ ছোঁয়া, অথচ আলুর বাজার 250 টাকা বন্ধের দাম। উনি ভাবছেন না, উনি চারিদিকে দান সত্য করে বেড়াচ্ছেন, উনি পুজো কমিটিগুলোকে অনুদান দিচ্ছেন, অথচ সেই চাষি যে কৃষক সে তার ন্যায্য ফসলের দাম পাচ্ছে না। আজকে উনি কি বলছেন যে বাইরে বাইরে পরিযায়ী শ্রমিক আছে, আমার পশ্চিমবাংলায় চলে আসো। পশ্চিমবাংলার কি অবস্থা, বেকার ছেলেমেয়েরা তারা কাজ পাচ্ছে না, অনেক ছেলে এই আলু ব্যবসার সঙ্গে জড়িত, তারা আজকে কি করবে? উনি বলছেন চপ ভাজো। আগে আমরা বলছি আপনি চপ ভাজুন, আমার ভাইপোকে চপ ভাজান, দেখুন কেমন মজা লাগে। একটা বিএ পাস ছেলে, সে আলু শিল্পের সঙ্গে জড়িয়ে আছে, সেই ছেলেটা পর্যন্ত আজকে চাকরি না পেয়ে ব্যবসার সঙ্গে জড়িয়ে, সেই ছেলেটা কি করে ব্যবসা করবে? আজকে আলুটা সারা পশ্চিমবাংলায় অনেক বেকার ছেলে মেয়ে করে খায়। আজকে আলুর ওপরে, ধানের ওপরে আমাদের কৃষক পরিবারগুলো, গ্রামের ছেলেমেয়েরা করে খায়। অনেক ক্ষেত মজুর, এই এত বড় স্টোরটা চলছে কৃষক এবং ক্ষেত মজুরের হাত ধরে চলছে। আমরা কি দেখতে পাচ্ছি, উনি বছরে বছরে স্টোর ভাড়া বাড়িয়ে দিচ্ছেন। বামপন্থ সরকার আমরা দেখেছেন আলু নিয়ে কোনো সমস্যা হয়েছে? আলু নিয়ম হচ্ছে বাজারে দাম মূল্যবৃদ্ধি অর্থনীতির ভাষায় লোডিং বেশি হলে আলুর দাম বাড়বে কমবে, কিন্তু আমরা কি দেখছি, যখন আলুর দাম, আলু কম থাকছে উনি রাস্তায় নেমে গাড়ি অবরোধ করছেন, আর যখন আলু বেশি থাকছে উনি একটা কথাও বলছেন না। উনি বলেন আমি কৃষকের বন্ধু, কিসের বন্ধু? আজকে উনি রাজ্য সরকার কোথায় গেল, কোথায় গেল তৃণমূলের বন্ধুরা? আজকে গরিব মানুষের পেটে লাথি মারা হচ্ছে, আজকে উনি অনুদান দিয়ে বেড়াচ্ছেন। আজকে কৃষকের হয়তো ভাবুন যে কালোবাজারি হচ্ছে তখন তিনি রাস্তায় নামেন না, আলুর দাম নেই, আপনি উনি পথে নামেন না। আর কৃষক সবাই যখন নামে উনি বলেন আমরা নাকি শূন্য, মহাশূন্য। হ্যাঁ বন্ধু, আমরা শূন্য হতে পারি, কিন্তু লড়াইয়ের ময়দানে সারা বছর কৃষক ক্ষেত মজুরের পাশে কিন্তু বামপন্থীরাই থাকে। তাই আমরা বলবো কৃষক যারা আছেন, যারা এখানকার এলাকার ব্যবসায়ীরা আছেন, আসুন এই প্রতিবাদের ভাষা। আচ্ছা, একটা পেশেন্ট আছে, পেশেন্টের গাড়িটা আমাদের যারা আছেন তাদেরকে অনুরোধ করবো। পেশেন্ট হচ্ছে, তা যারা আপনারা ভাবছেন যেখানে লাল ঝান্ডা অবরোধ করেছে, আমরা নিজেদের স্বার্থের জন্য করছি না, এই ক্ষেত মজুর কৃষকের জন্য করছি। আপনাদের একটু কষ্ট হবে, এই কষ্টটা সহ্য করুন। এবং যখন সিএম এই রাস্তা দিয়ে যাবে, এই এলাকার যত